ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে নিয়ে ফেসবুকে কুরুচিকর পোস্টের বিরুদ্ধে রানীগঞ্জের এক ব্যবসায়ী নামে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হলো। উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার কার্যকর্তারা। অভিক কুমার মণ্ডল জানান, রানীগঞ্জের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ফেসবুকে কুরুচিকর মন্তব্য পোস্ট করেছে বেশ কয়েকদিন আগে। গতকাল তিনি ফেসবুক খুলতে দেখেন তার এই পোস্ট। তারপরই সমস্ত বিষয় খতিয়ে দেখে অভিক কুমার এবং তার সহকর্মীরা রানীগঞ্জ থানার পুলিশের দ্বারস্থ হয় এবং সেই ব্যবসায়ীর নামে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন।
গতকাল আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা পোস্ট দেখি, আমাদের এক রানীগঞ্জের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন, রেস্টুরেন্ট রয়েছেন, প্রিয়াঙ্কাস কিচেন নাম, অরুণ গড়াই নামে এই এক ব্যক্তি, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে, যেখানে আমরা আমেরিকার সব প্রেসিডেন্টেরও সেখানে ডোনাল্ড ট্রাম্পেরও ছবি রয়েছে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবিটাকে কুরুচিকরভাবে তিনি ফেসবুকে পোস্ট করেন। আপনার ছবিটা দেখলে দেখতে পাবেন, ঠিক আছে। ছবিটা উনি পোস্ট করেছেন গত পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিন আগে পোস্ট করেছেন। আমি জানি না পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো কিছু ব্যবস্থা নেয়নি। গতকাল আমার চোখে এই পোস্টটা পড়ে ফেসবুকে এবং আমি তৎক্ষণাৎ এটা সম্পর্কে যখন জানি, সত্যতা যাচাই করে আমি আজ রানীগঞ্জ থানায় আসি। রানীগঞ্জ থানাতে এসে সেখানে আমি কমপ্লেন দায়ের করি নিজের নাম করে, একজন ভারতবাসী হিসাবে। দেখুন, যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতবাসী আমরা প্রত্যেকে জানি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতির রং ভুলে আমরা প্রত্যেকে ভারতবাসী, এটা নিয়ে আমরা গর্ববোধ করছি। আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলেছে এবং আমরা একের পর এক দেখেছি অপারেশন সিন্দুর থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনী যেভাবে জবাব দিয়েছে। আগে আমরা দেখেছি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল তেরো সাল পর্যন্ত ভারতবর্ষ কখনো জবাব দেয়নি। এই প্রথমবার ভারতবর্ষকে জবাব দিতে দেখছি একজন যোগ্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে। তো সেখানে হ্যাঁ হ্যাঁ ওখানে একটা মন্তব্য তিনি করেছেন, সেখানে লেখা রয়েছে সেভ আদানি মাই বাপ, ঠিক আছে।
এই পোস্টের সাথে সাথে কোনো মন্তব্য ওর মধ্যে অরুণ গড়াই কিছু করেছে?
আমি জানি না এরা কোন মস্তিষ্কের লোক, এরা কমিউনিস্ট যারা রয়েছেন এনাদের জানি না কি যুক্তি তর্ক রয়েছে এনাদের মধ্যে। কারণ মোদিজি যদি যুদ্ধ করে তাও মোদিজির দোষ, মোদিজি যদি শান্তি চায় তাও মোদিজির দোষ। আসল কথা হচ্ছে মোদিজি যদি কিছু দেশের ভালো করে তো এটা হচ্ছে এদের সব থেকে বড় প্রবলেম। আর যে সাধারণ মানুষজন যারা রয়েছে, তো সত্যি এটা প্রত্যেকে ওনাকে ওনার পোস্টের মধ্যে নিন্দা করেন, কিন্তু এখনো পর্যন্ত উনি পোস্টটা ডিলিট করেননি। আমি রানীগঞ্জ থানায় কমপ্লেন করলাম, আমি চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি যাতে পুলিশ প্রশাসন এটার বিপক্ষে মানে যথারীতি ব্যবস্থা নেয়। যদি না নেওয়া হয় আমরা যত আমরা পরবর্তী পদক্ষেপ ওনার দোকানের সামনে বসে আমরা আন্দোলন করবো।
পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
ভারতীয় হিসাবে একজন ভারতবাসী ভারতে থেকে ভারতের খাবে, ভারতে পড়বে এবং ভারতে ব্যবসা করবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিয়ে কুরুচিকর মন্তব্য করবে, এটা কোনো বাইরের জায়গা না, এটা বাংলাদেশ বা পাকিস্তান না, এখানে আমরা চলতে দেবো না, সোজা কথা।
ভারত পাকিস্তান যুদ্ধ আবহে ভারতের প্রধানমন্ত্রী কড়া ভাষায় পাকিস্তানকে জবাব দিয়েছে, যা এর আগে কেউ করতে পারেনি। তারপরেও ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রানীগঞ্জের সেই ব্যবসায়ী কুরুচিকর মন্তব্য পোস্ট করার অভিযোগে রানীগঞ্জ থানায় আমরা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করি। অভিকবাবু আরও জানাই, ভারতের মাটিতে ব্যবসা করবে, ভারতের খাবে, ভারতে থাকবে আর ভারতের প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করবে, এটা আমরা ভারতীয় হয়ে মানতে পারছি না। আমরা প্রশাসনের কাছে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, তার মধ্যে যদি পুলিশ আধিকারিকরা দোষীকে অবিলম্বে গ্রেপ্তার না করে তাহলে আমরা সেই ব্যবসায়ীর দোকানে বসে আন্দোলন করব।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.